তারেক জিয়ার নির্দেশ, জনগণের বিরুদ্ধে যদি যত বড় নেতা কোনো অবস্থা নেন, চব্বিশ ঘন্টার মধ্যে দল থেকে বহিষ্কার করে দেওয়া হবে। সাবধান কিন্তু বলে দিলাম, দলের বদনাম করা যাবে না। পনেরো বছর না খেয়েছিলাম, নির্যাতনে ছিলাম, এই দেশটির জন্য এই কথা মনে করতে হবে, এই কথা মনে করতে হবে। আমার নেত্রী খালেদা জিয়া হাসিনার সাথে আপোষ না করে এই বৃদ্ধ বয়সে জেল খেটেছেন, মৃত্যুর পথে রয়েছেন, জেলে থাকা অবস্থায় আপন ছেলের লাশ বহন করেছেন, আপোষ করেন নাই। আপনারা কার কর্মী এটা বুঝবেন? তারেক জিয়া যৌবনে মার খেয়ে দেশ থেকে বিতাড়িত হয়েছে, একটু চিকিৎসা পায় নাই। পনেরোটি বছর, পনেরো সতেরো বছর আজকে বিদেশের মাটিতে আপোষ করে নাই। আমাদের নেতারা মির্জা ফখরুল থেকে শুরু করে দুইশো মামলার আসামি, কারোর সাথে কোনো আপোষ করে নাই। আমাকে কোন সরকার কোনোদিন জেলে নিতে পারে নাই। হাসিনা লোটাস কামালের ইচ্ছা পূরণের জন্য আমাকে জেলে দিয়েছে। আমার মামলা ছিল না, কোনো আমলে জেলে যায় নাই। আমি আইয়ুবের বিরুদ্ধে লড়াই করেছি, আইয়ুব খান আমার জেলে নিতে পারে নাই। আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করেছি, জাতীয় পার্টি তাকে কোনো নিতে পারে নাই। বিএনপির বিরুদ্ধে লড়াই করেছি, আমার মিটিংয়ে কোনোদিন একশো চৌচল্লিশ দিতে পারে নাই। লোটাস কামাল আমাকে জেলে নিয়েছে। এইটা নেয়ার পনেরো বছর আজকে স্কুলটা দেখলাম, শরম করে না আওয়ামী লীগের নেতারা? শরম করে না? এই স্কুলের এমপি আমি করে গিয়েছিলাম। পনেরো বছরের মেয়েরা একটু বসার জায়গা নাই, শরম করে না? দুই হাজার ছয় একানব্বই সনে ছিয়ানব্বই সনে যখন আমার এমপিগিরি শেষ হলো, আমি নির্বাচনে জিতেছিলাম, ব্যালটের বাক্সে আমার ভোট বেশি ছিল, কিন্তু জাতীয় পার্টি সেদিন হাসিনার সাথে আপোষ করার কারণে বাক্সে ভোট বেশি ফল দিয়েছে লোটাস কামাল এমপি, তার বাক্সে ভোট ছিল না। জাতীয় পার্টি সেদিন বিক্রি হয়েছিল, যার জন্য আমি জাতীয় পার্টি ছেড়েছি। আমাকে জ্যান্ত কবর দেওয়া হয়েছিল, আজকে তাদের বিচার আল্লাহ করেছে, আছে, আমি কারোর বিরুদ্ধে অভিযোগ করি নাই। তারপরও দল বাঁচাতে চেয়েছিলাম। নেত্রী ডেকে আমাকে বিএনপিতে যেতে বললেন, তিনি ডেকে বললেন আপনার কোনো কথা শুনবো না, আমি আপনাকে চাই। এই এক কথার কারণে আমি বলেছিলাম আমি পারবো না, আপনি আমার এলাকায় আসেন। আপনাদের মনে আছে একমাত্র বাংলাদেশের লোক নিজের এলাকায় এসে তিনি বলেছেন আপনাদের মনে লোকজনটিকে আমি চাই। এক লক্ষ থেকে দেড় লক্ষ লোকের সমাবেশে প্রত্যেকটি লোক হাত তুলে বসে আমরা মনে সবাই বিএনপিতে যোগদান করলাম, ঠিক কিনা মনে আছে? সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয় অঙ্গনে দাঁড়িয়ে মেয়ে যখন হাসিনা সরকারকে চ্যালেঞ্জ করেছিল, আর এই দিক দিয়ে বারবার বার্তা ছিল আমার স্ত্রীর কাছে, তোমার বাসা উড়িয়ে দেওয়া হবে, তোমার স্বামীকে আগুনে পোড়ানো হবে, তোমার মেয়েকে গাছের সাথে ঝুলানো হবে, থামাও। আমার বউ এসে বারবার বলছিল কিসে পড়লাম? আমি বলে তুমি শুধু একটু দোয়া করো আমার এবং আমার মেয়ের মৃত্যু যাতে ইজ্জতের সাথে হয়।
শুধু হাসিনার সাথে আপোষ করিনি বলে ভাঙ্গা হাতে নির্বাচনে প্রার্থী হওয়ার জন্য এই বৃদ্ধ বয়সে আমাকে জেল কাটতে হয়েছে। আপোষ কোথাও করিনি। আজ অন্য সব হাসিনা বিদায় হয়েছে, সব পেয়েছি। একবার মুক্তিযুদ্ধ করে খুশি হয়েছিলাম, দেশ স্বাধীন হয়েছে। আবার হাসিনা বিদায়ের লড়াই নেমে ফ্যাসিস্টরা বিদায় হয়েছে, আমি খুশি হয়েছি। এর চেয়ে এক অ্যাডভান্সের জন্য দুইবার বিজয় পেয়েছি। আর একটা বিজয়ের দরকার। কামাল সাহেব লালমাই উপজেলা নামে একটা অপদার্থ সৃষ্টি করে ম্যাডাম খালেদা সদর দক্ষিণকে বিভক্ত করে কুমিল্লাকে খান খান করে দিয়েছে। এর সংস্কার দরকার। আমার রাস্তাঘাট গুলা ভেঙে খান খান হয়ে গেছে, সবগুলা রাস্তা পাকা হওয়ার দরকার। এই সবগুলা নিয়ে আন্দোলন চলছে। আমি বিশ্বাস করি প্রশাসনিক আমরা একই কাঠামোতে আমরা একত্রিত হব। সন্তুষ্ট করতে চাই না। ডক্টর ইউনূসের প্রতি আমাদের শ্রদ্ধাবোধ আছে, কিন্তু ডক্টর ইউনূস, আমি আপনাকে বলবো, বয়স আপনার আমার চেয়ে আপনার সামান্য বেশি, অভিজ্ঞতা দিয়ে আপনার মতো নয়, আপনার মতো শিক্ষিত নয়। রাজনীতিতে আমার বয়স হয়ে গেছে আটান্ন বছর। আটান্ন বছর অভিজ্ঞতা দিয়ে বলতে চাই, আমার মনে হয় আপনার ডান বামে একটু তাকানো উচিত। সময় এসেছে, আপনি না তাকাইলেও আমরা ধরে দেব, অপেক্ষা করুন। কারা দেশের জন্য করে, কারা আপনার জন্য করে, এই কথা একদিন পরিষ্কার হবে। আমি শুধু বলতে চাই, কথা বাড়াবো না, একদিন রাজনীতি শুনেন। তারেক জিয়ার প্রত্যাশা পূরণে আমাদের জেলার সভাপতি সুমন, নতুন আমার ভাতিজা, তার সফলতা চেয়ে কামনা করে ঐক্যবদ্ধভাবে দলকে পুনর্গঠিত করব এবং আমরা মানুষের কাছে যে দলের সালাম পৌঁছাবো, আগামী নির্বাচনের জন্য প্রস্তুতি নেব, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
এখন রাজনৈতিক দলগুলো সংস্কার বিষয়ে মতামত যা দেবে ওয়েবসাইটে দেখাই দিবেন। এবার উপদেষ্টারা কারা কারা আওয়ামী লীগ নিষিদ্ধের বিপক্ষে মত দিয়েছে দেখান ওয়েবসাইটে, দেখান। আপনাদের নৈতিকতার মানদণ্ডগুলো আমরা দেখছি আস্তে আস্তে। উনিশশো একাত্তর সালের যে মুক্তিযুদ্ধ, এটা মুখ থুবড়ে পড়েছে উনিশশো বাহাত্তর সালে। আর দুই হাজার চব্বিশের যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের এটা মুখ থুবড়ে পড়েছে দুই হাজার পঁচিশে এসে। এর জন্য দায়ী কারা? এর জন্য আমরা যারা রাজনৈতিক দল আছি আমরা দায়ী। আমরা কি সরকারের বিভিন্ন জায়গায় বসে আছি? আমরা কি নিয়োগ বাণিজ্য করছি? আমরা কি প্রশাসক নিয়োগে জালিয়াতি করছি? আমরা কি জেলা প্রশাসক, উপজেলা প্রশাসক বিভিন্ন অফিসে গিয়ে তদবির বাণিজ্য করছি? এগুলো তো আমরা করছি না। তাহলে যারা করছে তারাই এই সরকারের দুর্নামের জন্য দায়ী। এখন পর্যন্ত যেই সুন্দর সুন্দর কথাগুলো বলেছেন এগুলো ভুয়া বলে প্রমাণিত হয়েছে। এর মধ্যে আপনারা বলেছেন যে তিস্তা নদীতে গজলডোবার বিপরীতে একটা বাঁধ দিবেন, এটা একটা ভুয়া তথ্য। আপনারা বলেছেন ফারাক্কার বিপরীতে বাঁধ দিবেন, এই নিউজটা সব গণমাধ্যমে এসেছে, এটাও একটা ভুয়া তথ্য ছিল। বলেছেন, হ্যাঁ, আমরা এগুলোই আমাদের আলোচনা হয়েছে, আমাদের আলোচনায় এগুলোই এসেছে, আমরা আমরা মিটিংয়ের বিষয়গুলোই বলছি।
হ্যাঁ, তারপরে চট্টগ্রাম থেকে ঢাকা ইলেকট্রিক ট্রেনের একটা গুজব ছড়িয়েছেন, সেটাও ভুয়া।
পরিপ্রেক্ষিতে সংস্কার
তো এই সকল ভুয়া তথ্য দিয়ে নাগরিকদেরকে ভোটাধিকার বঞ্চিত করে রাখা যাবে না। আমরা বলেছি ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে। ডিসেম্বরের মধ্যে মানে কি এক জানুয়ারি, পাঁচ জানুয়ারি তা না, কিন্তু ডিসেম্বরের মধ্যে মানে এটা নভেম্বরে হতে পারে, এটা আগস্টেও হতে পারে। যদি সংস্কার সম্পূর্ণ হয়, নির্বাচন কমিশনের প্রস্তুতি থাকে, হতে সমস্যা কোথায়? তাই নয়, আপনাদেরকে তো ক্ষমতা উপভোগ করার জন্য দায়িত্ব দেওয়া হয় নাই। আপনারা, আমরা আশা করি যে ফেরেশতার বেশে এখানে এসেছেন, ওইটা ধরে রাখবেন, ওটা ধরে রেখে সুন্দরভাবে কাজ সম্পূর্ণ করে দেশকে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে ট্রেন, ওই ট্রেনে আপনারা উঠাই দিবেন। দেশটা জনগণের দ্বারা নির্বাচিত সরকারের হাতে চলবে। এবং অনেকে আমাদেরকে ট্রোল করছেন, জনগণ বলার সময় তাদের নামটা যেন না বলি। জনগণের একটা অংশ যদি বেনিফিট পায়, বেনিফিশিয়ার হয়, তারা ভোটাধিকার নাও চাইতে পারে, কিন্তু যেই মানুষগুলো ভোটাধিকার চায় তারা জনগণ, এবং সেই জনগণের অধিকারের জন্যই ভোটাধিকার নিশ্চিত করতে হবে। এটাই আমাদের কথা।
রাস্তায় ছিল, ইতিমধ্যে প্রায় পঞ্চাশটি দল পরিষ্কারভাবে ব্যক্ত করেছে ডিসেম্বরের আগে নির্বাচনের জন্য। এবং সাথে সাথে সংস্কারের যে কথাগুলো বলা হয়, যে সংস্কারের ব্যাপারে যেখানে ঐক্যমত হবে সেই সংস্কারগুলো ইমিডিয়েটলি করে নির্বাচন কমিশনকে বলা হোক নির্বাচনের দিনক্ষণ ঠিক করে রোডম্যাপ দিয়ে নির্বাচনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। তো জনগণ বলতে কারা? এখন জনগণ বলতে যদি কোনো একটা বিশেষ গোষ্ঠী সুবিধাভোগী, যারা গণতন্ত্রের বিরুদ্ধে গিয়ে, জনগণের ভোটাধিকারের বিরুদ্ধে গিয়ে গণতন্ত্রকে সংস্কারের মুখোমুখি করছে, অথবা কোনো বেশি বিশেষ সুযোগ সুবিধাভোগীদের বিরুদ্ধাচরণ করছে।